দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা যাত্রাবাড়িতে আজকে দেশি পেঁয়াজ। তো আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। তো দর্শক, আজকে পুরো ভিডিওতে কিন্তু আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। ফরিদপুরের পেঁয়াজ, এরপরে আছে দর্শক সামনে আছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। এগুলো আজকে কিভাবে বিক্রি হয় ঢাকা যাত্রাবাড়িতে সে সম্পর্কে কিন্তু আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। দর্শক, এক ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ ভাই। তো আজকের বাজারে কেমন ভাই দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
দেশি পেঁয়াজের দাম তেষট্টি চৌষট্টি বেচে কিনে নিতেছে।
মানে তেষট্টি টাকা চৌষট্টি টাকা। এটা কোথার ভাই?
রাজশাহী
এইটা হচ্ছে রাজশাহীটা। এই যে সামনে যে দেখতে পাচ্ছি এগুলো কি রাজশাহীর? এইগুলো হচ্ছে রাজশাহীটা। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু তেষট্টি থেকে চৌষট্টি টাকাতে বিক্রি হইতেছে রাজশাহীর পেঁয়াজ। এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। আজকের বাজারে কিন্তু তেষট্টি থেকে চৌষট্টি টাকাতে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, আর ফরিদপুরের কিং পেঁয়াজটা কত করে আজকে?
সাতান্ন আটান্ন
সাতান্ন আটান্ন টাকা কিং পেঁয়াজ। এইটা সাতান্ন আটান্ন টাকা।
আর সাতান্ন আটান্ন ফরিদপুরের, এটা ফরিদপুরের সাতান্ন আটান্ন।
আর এইটা কত করে? এইগুলো এই যে সামনে, এইটা কত? সাতান্ন আটান্ন টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজগুলো সাতান্ন আটান্ন টাকাতে কিন্তু বিক্রি হইতেছে আজকে ঢাকা যাত্রাবাড়িতে। বস্তায় কত কেজি থাকে ভাই?
ফরিদপুরটা থাকে সত্তর পঁচাত্তর, আর রাজশাহীটা থাকে
মানে সত্তর থেকে পঁচাত্তর কেজির মতো থাকে। আচ্ছা, সত্তর থেকে পঁচাত্তর কেজির মতো থাকে। এগুলো হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ এইটা না? আচ্ছা, আর এই আলু কত করে এইগুলো ভাই?
চল্লিশ টাকা রাজশাহী।
এইটা হচ্ছে রাজশাহীর আলু চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা করে। দাম কি কমছে আলুর?
না, আলুর দাম একই আছে,
একটু কমছে, আগের মতোই আছে,
একটু কমে নেই, আগের মতনই আছে, চৌচল্লিশ পাঁচচল্লিশ একচল্লিশ চল্লিশ
চৌচল্লিশ একচল্লিশ এইরকমের আছে। আচ্ছা, আর আমরা দেখতেছি এখানে বড় সাইজের আলু একবারে, এগুলো সাইজ অনেকটা বড়, এগুলো হচ্ছে আজকের বাজারে চৌচল্লিশ টাকা করে। আচ্ছা, আর এই আলুর বস্তায় কত কেজি থাকে?
পঁয়ষট্টি কেজি আছে, সত্তর কেজি আছে।
পঁয়ষট্টি সত্তর এরকমের থাকে। আচ্ছা, পেঁয়াজের মানে সেল কেমন হইতেছে এখন ভাই?
এখন যে গরম, পাবলিক তো কাস্টমারই আয় না, কাস্টমার কম, কিন্তু
কাস্টমার কম না? কাস্টমার কম। আচ্ছা, কাস্টমার অনেকটাই কম। আচ্ছা,
নাই তো। আর অতিরিক্ত অতিরিক্ত তাপমাত্রা না, মানুষ তো মনে করলো যে এমনি থাকতে পারতেছে না।
কারণ কি? মানে গরমের কারণে?
দেন না, আমি বসে রয়েছি, আমার কি অবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম ভাই, এই জন্যই মানে ক্রেতা অনেকটা কম। আচ্ছা, আর এই যে আমরা দেখতেছি সামনে ফরিদপুরেরটা, এইটা কত করে ভাই? সাতান্ন আটান্ন টাকা, সাতান্ন আটান্ন টাকা করে এইগুলো।
হ্যাঁ, সাতান্ন আটান্ন টাকা।
আচ্ছা দর্শক, সামনে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো, এগুলো হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ। আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিন্তু এগুলো বিক্রি হইতেছে সাতান্ন থেকে আটান্ন টাকা। সামনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাতান্ন থেকে আটান্ন টাকা। দর্শক, ঢাকা যাত্রাবাড়িতে আজকে বিক্রি হইতেছে।
সাতান্ন থেকে আটান্ন টাকা আজকের বাজারে। গতকালকে কত ছিল ভাই?
গতকাল ছিল ফরিদপুরের পেঁয়াজ চোর পঞ্চাশ পঞ্চান্ন টাকা,
চুয়ান্ন পঞ্চান্ন টাকা ছিল, আজকে দুই থেকে তিন টাকা বেশি, দুই থেকে তিন টাকা বেশি।
আজকাল দু তিন টাকায় বেড়েছে।
আগামীকাল কেমন হইতে পারে দাম বলা যায়?
এইটা কোন জানা কাঁচামাল না, আমদানির উপর নির্ভর করে।
এটা এখনো বলা যায় না, আমদানির উপরে। আচ্ছা আচ্ছা। আর এই যে দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে রাজশাহীটা।
হুম,
রাজশাহীটা কি অনেক বড় সাইজ,
হ্যাঁ, এটা তো দেশি বাসা পেঁয়াজ আর কি, সব এক সাইজের।
একদম বাছাইকৃত দেশি পেঁয়াজ। এটা হচ্ছে তেষট্টি চৌষট্টি টাকা,
হুম, তেষট্টি টাকা চৌষট্টি টাকা।
তেষট্টি থেকে চৌষট্টি টাকা।
পেঁয়াজের কোয়ালিটি অনেক ভালো,
অনেক ভালো, হ্যাঁ, অনেক বড় সাইজের এবং ফ্রেশ, এক সাইজের সব না, সবগুলোই এক সাইজের।
সব এক সাইজের, ফাটা ফুটা নাই। হুম, সব ফাটা ফুটা
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, একদম বাছাইকৃত পেঁয়াজ। এগুলো কিন্তু আজকে ঢাকা যাত্রাবাড়িতে বিক্রি হইতেছে, এগুলো তেষট্টি থেকে চৌষট্টি টাকা, একদম বাছাইকৃত ফ্রেশ। এই এইটা এইটা মোটামুটি আপনার ওই পাবনার পেঁয়াজের মতো, তাই না? পাবনাটার চেয়েও কি ফ্রেশ?
না। এখন তো পাবনার থেকে ভালো রাজশাহী পেঁয়াজ।
রাজশাহীটা বেশি ভালো।
হুম, কারণ আগের মতন আগে ছিল পাবনারটা ভালো, এখন রাজশাহীটা ভালো হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, সাইজ বড়।
পেঁয়াজ এবার রাজশাহী ভালো হয়েছে, রাজশাহীতে পেঁয়াজ এসে ভালো, ফরিদপুরে পেঁয়াজ এসে ভালো।
ও রাজশাহী, রাজশাহীটা এখন, ও আচ্ছা, এই জন্য।
হুম, পেঁয়াজের কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম হুম। ফরিদপুরের পেঁয়াজ তো আগে ছিল একটু ছোট সাইজ, এবার কিন্তু বড় হয়েছে সাইজ, না?
হ্যাঁ, এবার সাইজও ভালো, কোয়ালিটি ভালো।
সাইজও অনেকটা বড়। আচ্ছা আচ্ছা,
এই যে পাইকার, পাইকার জিগান,
কই হ্যাঁ ভাই আইছে না? ভাই আইছে কোথা থেকে?
রোদ লেগে রোদ লেগে রাস্তার মধ্যে বইতে পারে না, বেচাকিনি করতে পারে না, কোন না কিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ স্যার, চেহারা দেখাইতে ভয় লাগে।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে ঢাকা যাত্রাবাড়িতে কিন্তু এই যে পেঁয়াজগুলো বিক্রি হইতেছে আজকে, যেটা রাজশাহীর পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে তেষট্টি থেকে চৌষট্টি টাকা, তাই না?
এটা হচ্ছে সবচেয়ে ভালোটা, এটা সবচেয়ে ভালোটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তেষট্টি চৌষট্টি টাকা করে আজকে ঢাকা যাত্রাবাড়িতে দর্শক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটির। এরপরে ফরিদপুরের যে কিং পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে সাতান্ন আটান্ন টাকা,
পঞ্চান্ন থেকে আটান্ন টাকা।
পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, না? আচ্ছা, বিক্রি কেমন হইতেছে ভাই আজকে?
গরমের মধ্যে বিক্রি একটু কম, কিন্তু বেচাকেনা একটু কম আছে আর কি।
কম হইতেছে একটু, না? আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। তো দর্শক যারা যারা আমাদের ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখবেন যারা, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।